বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার একটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও আর কি বলবো বন্ধুরা, একই ভিডিও, মাছ ধরার ভিডিও। কাজের থেকে আসলাম, পাম্পার লোডিং করতে গিয়েছিলাম আজকে, কাজ করে আসলাম। এসে রুমে খাবার কিচ্ছু নেই, মাছ নেই, কিছু নেই। তা পাম বাগানের মধ্যে মাছ ধরতে চলে আসলাম। দেখতেই পাচ্ছ সব পাম বাগান মালয়েশিয়ার। আর এই পাম বাগানের মধ্যেই যেখানে ছোট ছোট ডুবা খাল বিল আছে, নালামালা আছে, সেখানে আমরা জাল ফেলে মাছ ধরি। তাই যে আমাদের মাছ ধরা চালু হয়ে গেছে। আমি একটু আসতে লেট করে ফেললাম। রাকেশ, কি মাছ হলো?
এই তেলাপিয়া, পুঁটি মাছ।
আর এই যে কবির ভাই,
তাহলে ওই কোনায় যাবি নাকি বল?
কবির ভাই
কোনায় গেলে তো বড় মাছ পাওয়া যাবে।
এখান দিয়ে না।
জাল ফেলছে, ঝাঁকি জাল, কেউ বলে ঝাঁকি জাল, কেউ বলে খেবলা জাল।
ওই গাছের ওখানে উড়াইয়ে
এই যে কি কি মাছ হলো রাকেশ?
এই পুঁটি মাছ আর তেলাপিয়া মাছ।
পুঁটি মাছ আর তেলাপিয়া মাছ। কো একটু দেখিয়ে দাও বন্ধুদের। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ আর পুঁটি মাছ। তা চলো আরো দেখাবো, আরো কি কি মাছ পাই তোমাদের দেখাবো। তা বন্ধুরা আমরা বলবো মালয়েশিয়ার,
ওইখান দিয়ে দেখতে হবে।
তো বন্ধুরা আমরা বলবো মালয়েশিয়ায় পাম বাগানের মধ্যে এইভাবেই মাছ ধরে খাই। রুমে মাছ খাওয়ার মাছ না থাকলে এইভাবেই মাছ ধরি, মাছ ধরে খাই।
মানে এই জায়গায় দেখি
মাছ আমরা খুবই কম কিনি বাজার থেকে, যখন দেখি আর হচ্ছে না মাছ কিনতেই হবে তখন আমরা মাছ কিনি। তাছাড়া আমরা জাল দিয়ে, ছিপ দিয়ে, ছোট ছোট জায়গায় খালে জল বেঁধে থাকে, শুকিয়ে গেলে ছেঁচে, এইভাবেই আমরা মাছ ধরে খাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব মাছ ছোট ছোট আজকে, কিন্তু পুঁটি মাছগুলো পুরো খুব বড় বড় পুঁটি মাছ। কি ব্যাপার, তেলাপিয়া মাছ ছোট ছোট কেন?
বুঝতে পারছি। ওই জায়গায় এক জায়গায় ফেলতে হবে, আর এইদিকে এইদিকে ফেলতে
ছোট ছোট মাছ হলে হবে কি করে?
ওই জায়গাটা মাছ কোন জায়গাটা?
চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো।
তোমরা মোটর সাইকেল নিয়ে যাও।
তো সবাই বলো আমরা কাজে গিয়েছিলাম, কাজের থেকে এসে রুমে খাওয়ার কিছু নেই, এই যে তিন বন্ধু মিলে চলে আসলাম মাছ ধরতে। কবির ভাই আছে, আমার একটা ছোট ভাই আছে, আমরা সব বন্ধুর মতনই।
ভাইয়ের মতন বন্ধুর মতনই আমরা মেলামেশা করি, ফ্রি আমরা সব সময়, আর সব আমরা একসঙ্গেই কাজ করি মালয়েশিয়ায় পাম বাগানে। আর বন্ধুরা আমি বলবো মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কি কি কাজ হয়, কি কি পাওয়া যায়, সব বলো আমি ভিডিওয় দেখানোর সবসময় তোমাদের চেষ্টা করি। কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, আমার ইউটিউব চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাতে আমার ভিডিও বানাতে আরও ভালো লাগবে যে না আমার বন্ধুরা, আমার ইউটিউব ফ্যামিলি মেম্বাররা আমার কাছে কমেন্ট করছে, ভিডিওগুলো ভালো লাগছে। তাহলে কমেন্ট যদি তোমরা কমেন্ট করো আমারও একটু ভালো লাগবে।
এরকম করে ওই জায়গাতে মারাতে হবে, এখান থেকে হবে না।
তা আমরা বলবো মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে এইভাবেই মাছ ধরে খাই। দেখো জাল ফেলছে, দেখো জাল ফেলার ঠিক এ পাচ্ছে না, কেন ব্রিজ তো এটা, ব্রিজের ওপরতে জাল ফেলবে, ঠিক এ করে ফেলছে না, কিভাবে ফেলবে দেখা যাক। কবির ভাই এখানে ফেলছে, কি মাছ পাওয়া যায়।
শোল মাছের বড় আর ডালের উপর পড়ে গেল রে,
খুব সুন্দর জালটা পড়লো, কিন্তু এর মধ্যে পাম গাছের ডাল রয়েছে একটা, সেই ডালের ওপরে জালটা পড়েছে, কিন্তু জালটা মেরেছিল ভালোভাবে।
ডালের উপর পড়ে গেল,
আছে মাছ আছে,
ডালের উপর পড়ছে, ডালের উপর পড়ে চলে গেছে।
এটা কোনো মাছ হতো, ডালটার ওপর পড়লো, মাছ সব বেরিয়ে গেল বোধহয় বন্ধুরা।
পজিশনটা এমন কি হবে এখানে, কলমি শাকগুলো আবার ইয়ে হয়ে আছে
আর বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর কলমি শাক হয়ে রয়েছে। আমরা বলো এই কলমি শাকও বলো আমরা তুলে নিয়ে গিয়ে খাই, শুধু মাছ না, মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে শাক, কলমি শাক, ঘ্যাটকল শাক, উচ্ছে,
পড়ে গেল ডালটা আবার।
সব রকম শাক পাওয়া যায়। সবগুলো আমরা পাম বাগানের মধ্যে থেকেই বেশিরভাগ সংগ্রহ করি, সংগ্রহ করে আমরা খাই, মাছ টাছ সব। তা তোমরাও যেসব বন্ধুরা নতুন মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসবে, তোমরা যদি হাতে সময় থাকে, টাইম থাকে, তোমরা বলো মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে, মালয়েশিয়ার পাম বাগানে কাজে আসলে তোমরা বলো এইভাবে মাছ ধরে খেতে পারবে, শাক তুলে খেতে পারবে, সব কিছু পাওয়া যায় মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে। যদি মনে করো যে আমরা বাজার থেকে মাছ শাক সবজি কিনবো না, তাও হবে। শুধু বাজারে গেলে আদা রসুন পেঁয়াজ কিনলেই হবে, তেলটা আর চালটা, কাঁচা লঙ্কাও পাওয়া যায় পাম বাগানের মধ্যে। আর কাঁচা লঙ্কার কথাই বন্ধুরা কি বলবো, কাঁচা লঙ্কা এত ঝাল, তা কি বলবো ঝালে।
ভিডিওটা এই জন্যই করা বন্ধুরা, নতুন করে মালয়েশিয়ার কলিং খুলতে চলেছে, নতুন করে সব ভিসা ছাড়ছে। মালয়েশিয়ার পাম বাগানের কাজে যেসব বন্ধুরা আসবে ভিডিওগুলো তারা দেখে যেন বুঝতে পারে যে মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কিভাবে মাছ ধরে খেতে হয়, কিভাবে শাক। এই জন্যই তোমাদের জন্য এই ভিডিওগুলো এই ভিডিওগুলো তোমাদের জন্যই করছি। ভিডিওগুলো তোমরা মনোযোগ দিয়ে দেখো। এই দেখো মালয়েশিয়ার পাম বাগান। আর এই যে পাম বাগানের মধ্যে এত ঘাসপালা, হয়তো তোমরা মনে করতে পারো সাপ থাকে। সাপ আছে মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে, যেরকম আমাদের ইন্ডিয়ার বাড়ি বাংলাদেশের বাড়ি সাপ আছে, এরকম আছে। আমরা যদি ইন্ডিয়ার বাড়ি বাংলাদেশের বাড়ি যে সাপ আছে, আমরা যদি সাপের কিছু না বলি বলে কিচ্ছু বলে না। যদি সাপের লেজে আমরা পা দিই তাহলে বলো ছোবল মারে। তা মালয়েশিয়াও এরকম, যদি সাপের যদি আমরা কিছু না বলি কাজ করার সময় পাম বাগানের মধ্যে, সাপেও আমাদের কিছু বলবে না। আর যদি আমরা সাপ দেখে সাপের যদি লেজে গিয়ে পা দিই তাহলে তো সাপ তো কামড়াবেই। দেখো কি জঙ্গলের মধ্যে আমরা সব মাছ ধরছি, তাহলে এর মধ্যে বলো সাপ পোকামাকড় আছে, আমরা বলো কোনো ভয় পাচ্ছি না, আমরা বলো ধরছি। তোমরা যদি আসো তোমরাও এসে ধরতে পারো, ঠিক আছে? কোনো ভয় পাওয়ার নেই যে জঙ্গল বলে মাছ ধরতে পারবো না কি, কোনো ভয় পাওয়ার কিছু নেই। দেখা যাক কি মাছ উঠেছে। ও দেখো বন্ধুরা কত মাছ উঠেছে, কত মাছ উঠেছে দেখো, পুঁটি মাছ, তেলাপিয়া মাছ।
ছোট ছোট। ও
দেখো
খুব সুন্দর মাছ।
মাছগুলো দেখো, শুধু পুঁটি মাছগুলো দেশি পুঁটি সাইজ দেখো, মনে হচ্ছে জাপানি পুঁটির মতন, কিন্তু এগুলো বলো জাপানি পুঁটি না, এগুলো দেশি পুঁটি। দেখো কত বড় বড় পুঁটি। আমাদের ইন্ডিয়ার বাড়ি বাংলাদেশের বাড়ি ছিপ দিয়ে পুঁটি মাছ ধরি ছোট্ট ছোট, আর এই পুঁটি মাছগুলো দেখো কত বড় বড়। দেখো মাছগুলোর সাইজ দেখো, সাইজ দেখো, শুধু পুঁটির সাইজ, পুঁটি মাছের সাইজগুলো দেখো। কিন্তু আজকে তেলাপিয়া মাছগুলো খুব বন্ধুরা ছোট ছোট।
আগে শুধু বন্ধুদের দেখিয়ে দাও তো পুঁটি মাছগুলোর সাইজগুলো বন্ধুদের দেখিয়ে দাও। এগুলো দেশি পুঁটি, হয়তো মনে করবে যে জাপানি পুঁটি, দেশি পুঁটিগুলো একটু দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও একটু, হাত দিয়ে একটু দেখিয়ে দাও সব। দেখো বন্ধুরা পুঁটি মাছগুলো দেখো, দেখো পুঁটি মাছগুলো দেখো, সাইজ দেখো, দেশি পুঁটি। তো বন্ধুরা আমরা এইভাবেই বলো মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে থেকে মাছ ধরে খাই জাল দিয়ে। দেখো
একটা বড় মাছ নেই আয়া বাপু।
এটাই তো আমার সমস্যা আছে, আমার বড় মাছের দরকার। তোমাকে এক সপ্তাহ আগে আমি বলে দেবো।
বড় মাছ ছিল, ওই কি তেলাপিয়া মাছ
এখানে ঠিক আছে রে, মনে একটা বড়
বন্ধুরা, বড় তেলাপিয়া মাছ চলে গেল, কি বলবো। উঠেছে?
একটা কি যেন উঠেছে বড় মাছ।
ও
ও একটা উঠেছে তেলাপিয়া।
ও সেই সাইজের তেলাপিয়া উঠেছে বন্ধুরা, সেই সাইজের তেলাপিয়া উঠেছে। সাইজটা দেখো বন্ধুরা মাছটার, দেখো সাইজটা দেখো মাছের। কত ভাই? 300-400 গ্রাম হবে মাছটা? হ্যাঁ 300 গ্রাম।
300 গ্রাম মতন হবে।
হ্যাঁ দেখো বন্ধুরা,
ওই মাছটা 300 গ্রাম, আমরা হচ্ছে আধা কেজি।
না না, আধা কিলো হবে না, হতেও পারে।
আধা কেজি
এই মোল্লা আবার মাছ সম্পর্কে জানো তো ভালো।
500 হয়ে যাবে। হ্যাঁ তো কবির ভাই বলছে যে 500 গ্রাম আছে, আমরা বলছি 300-400 গ্রাম, তো বলছে না 500 গ্রাম আছে।
তুমি ধরে দাও, নাইলে ফাটা মাছ।
না আধা মন্দির।
না একটু মাছটা দেখিয়ে দাও তো একটু বন্ধুদের সাইজটা।
হুম
ও সেই সাইজ তো। হ্যাঁ
হুম
এই রয়েছে এর মধ্যে
যেদিন বড়টা দরকার সেদিন বড়টা পাইনি, সেদিন সব ছোটটা।
ছোট।
যেদিন ছোটোর দরকার সেদিন বড়টা পাবো।
জাল আর
কতটুকু হয়েছে?
কিলো দেড়েক দুয়েক মতন।
2 কিলো হয়ে গেল। তো আধা ঘন্টা তো হলো না মাছ ধরতে আসলাম, 2 কিলো
আধা ঘন্টা হলো, 3 খেপ মারলো, তাও তো ওইদিকে তো মাছ হয়নি।
3 খেপের মধ্যে 1.5 কিলো 2 কিলো মাছ হয়ে গেল।
500 500 করে ধরে 1.5 কিলো ধরে রাখ, 1.5 কিলো তো আসেই চোখ বুঝে।
1.5-2 কিলো। হ্যাঁ,
1.5-2 কিলো। হ্যাঁ দেখা যাচ্ছে তো নিচে,
এই সোতে মারতে হবে মোল্লা, থালি পাওয়া যাবে।
দেখা যাচ্ছে না, এই যে মেরেই দেখো
সোতে মারলি পাওয়া যাবে ভালো। উফ, খুব সুন্দর জাল, জাল মারতে পারে কবির ভাই, খুব ভালো।
জাল জাল মারায় কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিভাবে মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে মাছ ধরছি জাল দিয়ে। তোমরাও আসলে তোমরাও এইভাবে মাছ ধরতে পারবে।
ওইদিকে জল, ওইদিকে এখন মাছ থাকে না।
বন্ধুরা এখন আবার যাব অন্য জায়গায়, অন্য জায়গায় ফেলবো জাল। এই জায়গায় ফেলা হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের, মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে আমরা কিভাবে মাছ ধরছি, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট। আর আমার যেসব ইউটিউব ফ্যামিলি মেম্বার আছে তাদের আর কি,
তাদের আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রেখেছে।
আমার ইউটিউব চ্যানেলটা।
তো চলো বন্ধুরা তোমাদের গিয়ে অন্য জায়গায় দেখাবো মাছ ধরা।
মনে হচ্ছে মাছ আছে, আমি একটা কিরম যেন বড় মাছের ঘোলা পেলাম, আবাস পেলাম। বাহ দারুণ হয়েছে, এক্সিলেন্ট। মাছগুলো বেরিয়ে না যায়।
পুঁটি আসে, বড় তেলাপিয়া নেই? হ্যাঁ সব পুঁটি।
না এখন কি হবে না।
বন্ধুরা তোমাদের দেখাবো রুমে গিয়ে কি কি মাছ আজকে আমরা ধরলাম মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে থেকে। তা আমরা এখন মাছ ধরতে থাকি, তোমাদের রুমে গিয়ে দেখাবো কি কি মাছ পেলাম মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে জাল দিয়ে যে মাছ ধরছি তোমাদের দেখাবো রুমে গিয়ে। বন্ধুরা পাম বাগানতে মাছ ধরে চলে আসলাম। তাই দেখো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে আজকে কি কি মাছ ধরলাম বন্ধুরা। এই যে সব দেশি পুঁটি দেখতেই পাচ্ছ, সব দেশি পুঁটি মাছ। আর এই যে তেলাপিয়া মাছ,
এই ছোট ছোট মাছ ছাড়ালে কিটা তোমার
আর এই যে বন্ধুরা দেখো কত বড় একটা শোলমাছ পেয়েছি, পুরো 2.5 কিলো ওজন আছে এই শোল মাছটার।
এখন
রাকেশ শোলমাছ একটু নাড়া দাও রাকেশ, একটু বন্ধুদের দেখাও একটু, এদিকে হাত দিয়ে নড়ছে কই? ও বাবা, নড়াচড়াই করছে না। তা বন্ধুরা কি দেখবে, একটু নড়াচড়া করবে তো। হ্যাঁ এই তো দেখো বন্ধুরা,
কলাম মিনি কলাম না,
দেখো তো বন্ধুরা এগুলো সব মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে থেকে মাছগুলো ধরা।
এই মাসে ডিম এসে ডিমটা ফেলা মাছ।
ডিমটা
কি মাছ নিবি?